বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সুন্দরী বিমানবালাদের সুন্দর মুখ ও আকর্ষণীয় ফিগার দেখে সহকর্মী থেকে যাত্রীরা পর্যন্ত কাবু হয়ে যায়। মাঝে মাঝে তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। তবে বেশি দিন টেকে না এসব নামের সম্পর্ক। সুন্দর মুখ দেখে প্রেমে পড়লেও বিমানবালাদের অতিরিক্ত চাহিদা এবং প্রতারণাতে সহজেই ভেঙে যায় এসব ক্ষণিকের সম্পর্ক। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই নারী কেবিন ক্রুর বিরুদ্ধে প্রেমের নামে প্রতারণা ও নগদ অর্থ, সোনা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন বিমানের বিজনেস ক্লাসের দুই যাত্রী। বিমানের অভিযুক্ত দুই কেবিন ক্রুর নাম এম এস টি মৌরি এবং খাদিজা সুলতানা শিমু। মৌরির বিরুদ্ধে অভিযোগ করেছেন কাতার প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী নাসির আহমেদ, আর শিমুর বিরুদ্ধে আদালতে মামলা করেছেন একটি বেসরকারি এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা ওমর ফারুক। ভুক্তভোগী দুই যাত্রীর অভিযোগ, মৌরি ও শিমু ভালো বন্ধু। তারা পরিকল্পনা করে অধিকাংশ সময় একই ফ্লাইটে দায়িত্ব পালন করেন। এ সুযোগে বিজনেস ক্লাসের যাত্রীদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। সুযোগ বুঝে নিজেরাই দেন প্রেমের প্রস্তাব। তারপর বিয়ের প্রলোভনে প্রেমিকের কাছ থেকে হাতিয়ে নেন নগদ অর্থ, সোনা, আইফোন সহ মূল্যবান মালামাল। পরে বিয়ের চাপ দিলে সটকে পড়েন। তবে ওই অভিযোগ অস্বীকার করেন cabin crew M S T Mouri. তিনি জানান, তিনি কারোর সঙ্গে প্রতারণা করেননি, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যে। অন্যদিকে এটি ব্যক্তিগত বিষয় বলে এড়িয়ে যান শিমু। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সংশ্লিষ্টরা জানান, বেশ কয়েক বছর ধরে বিমানের কেবিন ক্রুদের বিরুদ্ধে এ ধরনের প্রতারণার কথা শোনা যাচ্ছে। এবার দুজনের বিরুদ্ধে ছবি, ভিডিও এবং পর্যাপ্ত তথ্য প্রমাণ সহ সুনির্দিষ্ট অভিযোগও পাওয়া গেছে। এখন বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। অভিযোগ প্রমাণ হলে চাকরিবিধি অনুযায়ী তাদের চাকরিচ্যুত সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে, যাতে এ ধরনের প্রতারণার সাহস না পান অন্য কেবিন ক্রুরা। Desk report, Global Voice twenty four.